বৃহস্পতিবার সিআইটিইউ ডুকলি মহকুমা কমিটির পঞ্চম মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন আগরতলা ভানু ঘোষ স্মৃতি ভবনে হয় সম্মেলন। সম্মেলনের উদ্বোধন করে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি মানিক দে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে শ্রমিকদের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলে সংগঠনকে শক্তিশালী করতে হবে। তীব্র শ্রেণী সংগ্রামই সাম্প্রদায়িক শক্তিকে পিছু হটতে বাধ্য করতে পারে। আয়োজিত সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতা সমর চক্রবর্তী, সাধন বসু, জয়া বর্মন সহ অন্যান্যরা।
বাজারে মন্দার সর্বনাশার প্রথম ক্ষতিটা হয় শ্রমিক শ্রেণী। দ্বিতীয় ক্ষতিকার, কারখানায় যখন উৎপাদন কমে যায়, বাজারে যখন ঘাটতি থাকে না, কৃষকের তখন উৎপাদিত কাঁচামালটাই কারখানা গিয়ে অন্য জিনিসে রূপান্তরিত হয়। তখন কি উৎপাদিত কাঁচামালটা বাজার থাকবে না, বাজার পড়ে যাবে, কৃষিজাত পণ্যের দাম কমে যাবে, কৃষকের সর্বনাশ হবে। এরা সংখ্যায় কত? 100টা মানুষের মধ্যে 80 জনের উপর হলো গিয়ে শ্রমজীবী এবং কৃষক। তো এরা যদি বিপন্ন হয়, দেশ বিপন্ন হয় না? আমরা দেশ বিপন্ন বললে তারা রাগ করে, এটা কি বলে, দেশ কিসের বিপন্ন?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.